নমস্কার, Raj Smart Work YouTube channel এ আপনাকে স্বাগত জানাই। আজকের আলোচ্য টপিক হল এসএসসি ক্লাস 11-12 TH merit list প্রকাশ। পরের সপ্তাহেই এসএসসির একাদশ দ্বাদশের চূড়ান্ত প্যানেল প্রকাশ। একসঙ্গে নয়, ধাপে ধাপে এসএসসির একাদশ দ্বাদশ শ্রেণীর চূড়ান্ত প্যানেল প্রকাশিত হতে পারে। রাজ্যের স্কুল শিক্ষা দফতরের সূত্রের খবর, আগামী সপ্তাহের গোড়ার দিকেই বিষয়ভিত্তিক চূড়ান্ত মেধাতালিকা প্রকাশের তোড়জোড় করছে স্কুল সার্ভিস কমিশন। অর্থাৎ প্রতিটি বিষয়ের চূড়ান্ত প্যানেল একসঙ্গে প্রকাশ করা হবে না, ধাপে ধাপে করা হবে। সবকিছু ঠিকঠাক থাকলে ডিসেম্বরের তৃতীয় সপ্তাহে বাংলা এবং ইংরেজির চূড়ান্ত প্যানেল প্রকাশ করে দেবে এসসি। এখনও সব বিষয়ের ইন্টারভিউ হয়নি। এমনিতে এখনও একাদশ দ্বাদশ শ্রেণীর সব বিষয়ের ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশন হয়নি। বাংলা এবং ইংরেজির ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশন হয়ে গিয়েছে। গত সপ্তাহে এসএসসির তরফে জানানো হয়েছিল যে এবার কমার্স, কম্পিউটার সায়েন্স, ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞানের প্রার্থীদের ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশন হবে। তারপর থেকে অন্য কোনো বিষয়ের ইন্টারভিউ প্রক্রিয়া নিয়ে কমিশনের তরফে আর কিছু জানানো হয়নি। যেমন ইন্টারভিউ, তেমনভাবেই চূড়ান্ত প্যানেল প্রকাশ। ওই প্রতিবেদন অনুযায়ী সব বিষয়ের ইন্টারভিউ শেষ হওয়ার অপেক্ষা না করে ধাপে ধাপে একাদশ দ্বাদশ শ্রেণীর সহকারী শিক্ষক নিয়োগের চূড়ান্ত মেধাতালিকা বা প্যানেল প্রকাশ করা হবে। যখন যে বিষয়ের ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশন প্রক্রিয়া শেষ হয়ে যাবে, তখন সেটির চূড়ান্ত প্যানেল করবে কমিশন। আজ তাহলে এইটুকুই থাক, পরবর্তীতে আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।